চট্টগ্রাম বন্দরের জেভিসিতে অবস্থানরত চারটি জাহাজের মধ্যে অবাক করা বিষয় হলো দুটি জাহাজ বাংলাদেশি মালিকানাধীন। একটি হলো এসআর শিপিংয়ের সরওয়ার জাহান, অপরটি জাহানমণি। গত কিছুদিন আগেও এই দৃশ্য ছিল অকল্পনীয়। আগে চট্টগ্রাম বন্দরের জেটিগুলো দখল করে থাকতো বাংলাদেশের পণ্য নিয়ে আসা বিদেশি জাহাজগুলো। এখন পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে। দু হাজার তেরো সাল থেকে সমুদ্রগামী জাহাজ ব্যবসায় বিনিয়োগে এগিয়ে আসে বাংলাদেশের শিপিং ব্যবসায়ীরা। গত এগারো বছরে বাংলাদেশের সমুদ্রগামী জাহাজের বহরে যুক্ত হয়েছে নিরানব্বইটি মাদার ভেসেল। স্বাধীনতার পর দুটি জাহাজ দিয়ে পণ্য পরিবহন শুরু করেছিল বাংলাদেশ শিপিং কর্পোরেশন।
বাংলাদেশের পতাকাবাহী জাহাজগুলো আমরা চাই বিশ্বের প্রতিটি বন্দরে পৌঁছে যাক। আমরা এত ঝুঁকি থাকা সত্ত্বেও আমরা কিন্তু চেষ্টা করেছি একটা একের পর এক জাহাজ নিয়ে আমরা এই ব্যবসাটাকে বা প্রসার করতে। গ্রিস যেমন আপনার পুরো বিশ্বে পরিচিত শিপিং হাব হিসেবে, আমরা কেন পারবো না? আমাদের প্রচেষ্টা থাকবে যে বাংলাদেশি ফ্ল্যাগ বিশ্বের প্রতিটি বন্দরে পৌঁছাক।
বাংলাদেশের শিল্প গ্রুপগুলোর মধ্যে সমুদ্রগামী জাহাজের ক্ষেত্রে ম্যাগনা গ্রুপ এবং এসআর শিপিং এর মালিকানায় রয়েছে চব্বিশটি করে মাদার ভেসেল। এরপর আকিজ গ্রুপের দশটি, এইচ আর শিপিং এর আটটি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান শিপিং কর্পোরেশনের সাতটি, ভ্যানগার্ড এবং বসুন্ধরা গ্রুপের ছয়টি করে অন্যান্য প্রতিষ্ঠানের চোদ্দটি। গত পাঁচ বছরে নতুন পুরাতন একাত্তরটি জাহাজ কিনেছেন বাংলাদেশের শিপিং ব্যবসায়ীরা।
বাংলাদেশের যে সম্ভাবনা, যে বিপুল পরিমাণ আপনারা million million tons of cargo and millions of আপনার কন্টেনার যেগুলো আমরা প্রতি বছর হ্যান্ডেল করছি, এই কার্গো অ্যান্ড কন্টেনারগুলো তো মূলত বিদেশি জাহাজগুলো ক্যারি করে। এটা যদি বাংলাদেশি জাহাজ যত বেশি আসবে তত দেশে আমাদের দেশে তত বেশি বৈদেশিক মুদ্রা আয় হবে।
ফরেন ফ্ল্যাগ জাহাজগুলো যেভাবে আমাদের কার্গোগুলো ক্যারি করে যেই ইয়েটা ফ্রেটটা পেতো সেটা ফরেন কান্ট্রিগুলোতেই যেত। এখন দেশি জাহাজগুলো অপারেট করার ক্ষেত্রে তাইলে দেশি কোম্পানিগুলোর একটা বড় ধরনের ইনফ্লুয়েন্স আমাদের ট্রেডের উপরে আছে এবং দেশের টাকা দেশেই থাকছে।
এদিকে বাংলাদেশি মালিকানাধীন শততম সমুদ্রগামী জাহাজ হিসেবে নিজেদের কৃতিত্ব নেওয়ার জন্য আবেদন জানিয়ে রেখেছে Magna group, Magna Century, S R shipping, Jahan one এবং ভ্যানগার্ড গ্রুপ রয়্যাল আরাকান জাহাজের নাম দিয়ে এই আবেদন করেছে। তবে বসুন্ধরা গ্রুপ আবেদন জানালো জাহাজের নামকরণ করেনি।
শিপ গ্রোয়িং খুব দ্রুত হচ্ছে এবং আলহামদুলিল্লাহ প্রায় সব কোম্পানি এখন জাহাজ ক্রয় করছে এবং জাহাজ বিজনেসে আরও জাহাজ ফ্লিট বাড়াচ্ছে। দুই হাজার চব্বিশের ভিতরে আমরা আশা করি আমাদের একশো পঁচিশটির ভিতরে আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ।
নৌবাণিজ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশি মালিকানাধীন নিরানব্বইটি জাহাজের বহরের মধ্যে নয়টি জাহাজ একেবারেই নতুন mother vessel.
বাংলাদেশি মালিকানাধীন এসব জাহাজে সর্বমোট বিনিয়োগ রয়েছে আঠারো বিলিয়ন মার্কিন ডলার, আর তাতে বছরে বাংলাদেশে আসছে আয় হিসাবে ছয় বিলিয়ন মার্কিন ডলার। আগামী কয়েক বছরের মধ্যে এই আয় অন্তত দশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবেন, এমনটি বলছেন জাহাজ ব্যবসায়ীরা। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।